চলে আসলাম ঝটপট খুব সহজেই রান্না করার মতো একটি মজাদার রেসিপি নিয়ে। আজ রান্না করব ডিমের ভাপা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে Village Bangla Cooking এর পক্ষ থেকে স্বাগত। আজকে রান্না করব ডিমের ভাপা। একঘেয়েমি ডিমের তরকারি না খেয়ে একটু স্বাদের ভিন্নতা আনা যায়, তো আজকে তাই চেষ্টা করব। তো সেজন্যই তৈরি করব ডিমের ভাপা। চলুন তাহলে তৈরি করে নেই। এখানে আমি 4টা ডিম ভেঙে নিয়েছি। এখন এই 4টা ডিমের সাথে সামান্য লবণ দিয়ে এই যে চামচ দিয়ে ভালোভাবে ফেটে নিব। ডিম ফেটা শেষ। এখন এই যে একটা এরকম বাটি নিয়ে নিছি, বাটিটা আমি সরিষার তেল দিয়ে দিছি যাতে এই ডিম ভাপাটা ভালোভাবে ছুটে আসে। তো তেলটা একটু ভালোভাবে বাটিতে ছড়াই নিই। এখন বাটির ভিতরে ফেটানো ডিমটা আমি ঢেলে দিব। এখন এরকম একটা ঢাকনা দিয়ে বাটিটা ঢেকে দিব। এখন ডিম ভাপে দেওয়ার জন্য আমি কড়াইতে গরম পানি দিয়ে দিলাম। পানিটা ফুটে আসছে। এই পানির ভিতরে একটা স্ট্যান্ড বসাই দিছি। এখন এই যে স্ট্যান্ডের উপরে বাটিটা বসাই দিব। বসায় সাবধানে এই যে ঢাইকা দিব। বাস, ডিমের ভাপাটা হয়ে গেছে। এখন চেক করে নিব কি অবস্থা হলো। তো গরম তো একটু রসনি দিয়ে খুলে নিলাম। তো সেদ্ধ হলো কি না সেটা ট্রাই করার জন্য একটা ছুরি দিয়ে একটু ভিতরে দিয়ে দেখি। হ্যাঁ, হয়ে গেছে। এই যে ছুরির গায়ে ভরে নাই, তাহলে নামাই নিব। ঠান্ডা হওয়ার পরে প্লেটে ঢালতে হবে। ডিমের ভাপাটা ঠান্ডা হয়ে গেছে। এখন এই যে প্লেটে ঢাইলা নিব। ঠান্ডা হয়ে গেলে এই যে মাশাআল্লাহ সুন্দর হয়েছে, ছুরিটাও আসছে সহজে। তাহলে এবং একটু ঠান্ডা হইতে সময় দিলে খুব সুন্দরভাবেই ছুরিটা যায়। তা এখন পিস করে কাইটা নেই।
ডিমের ভাপাটা এই যে পিস পিস করে আমি স্কোয়ার শেপে কেটে নিছি। ব্যাস, কড়াইটা বসাই দিলাম, দিয়ে দিব সয়াবিন তেল। তেলের উপরে ডিমের ভাপাটা এই যে পিস করে কেটে নিয়েছি, এটা ভাইজা নিব। হালকা করে একটু তেলের উপরে ভাইজে নেব, তাহলে ঘ্রাণ আসে। ডিমটা ভাজা হয়ে গেছে, এখন নামাই নিব। যে একটা ঘ্রাণ বের হয়েছে, দারুণ। ভাজা তেলেই প্রথমে আমি ফোড়ন দিয়ে দিব, এখানে তরকারিটা রান্না করব। তেজপাতা আর গরম মশলা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। পেঁয়াজটা বাদামি করে ভাজে নিলাম। এখন মশলা কষানোর জন্য দিয়ে দিব পানি, দিয়ে দিব সকল গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া, জিরা, সব গুঁড়া মশলা একত্রে দিয়ে দিলাম। দিয়ে দিব আদা রসুন বাটা। মশলাটা ভালো করে কষাই নিব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এই যে ডিমগুলা দিয়ে দিব। ডিমটা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। ঢাইকা দিব। কি সুন্দর কালার হয়েছে এবং পিসগুলো দেখতে কি সুন্দর হয়েছে। রান্না করা শেষ আমার ডিমের ভাপা, নামাই নিব। রান্না শেষ হয়ে গেল ডিমের ভাপা। দেখলেন তো কত সহজেই রান্না করা যায়। তো যারা এ পর্যন্ত ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।